হ্যালো এভরিওয়ান, তো চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। রুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সবার প্রথমে যে শাড়িটা কিনেছি সেই শাড়িটা দেখাবো। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে অনেক দোকান এসছে, তো এখান থেকে একটা মালা আমি কিনেছি। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। দেখতেই পারছো রেডি হয়ে গেছি। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর আজকে ইন্ট্রোটা মামুনির ঘর থেকে দিচ্ছি, কারণ আমাদের ঘরে কাজ হচ্ছে। আর পেন্টিংটা তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেবো, ভিডিওর একদম লাস্টে, মানে ঘরটা প্রায় রেডি হয়ে গেছে। তো আজকে যাচ্ছি হচ্ছে মানে এখন আমাদের আড়ংঘাটাতেই একটা মেলা বসেছে, পুষ্প প্রদর্শনী মেলা। তো ওইরকম গাছ আমি আগে কখনোই দেখিনি, সেই ধরনের গাছপালা সব এসছে, তো সেগুলো দেখতে যাব। এর আগে একবার দেখেছিলাম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড ভিডিও কল করে দেখিয়েছিল, আর আমি এমনি ছিলাম হচ্ছে বাবার বাড়িতে। তো এইবার গিয়ে সামনাসামনি দেখবো। আর টুকটাক কিছু কেনাকাটা আছে, সেটা হচ্ছে আমার ননদ, মাসি শাশুড়ির মেয়ের কিছুদিন পরে বিয়ে, তো সেই মাসি শাশুড়ির মেয়েকে আইবুড়ো ভাত দেওয়া হবে আমাদের বাড়ি থেকে। তো ওই দিদির জন্য একটা শাড়ি, সায়া ব্লাউজ এই সমস্ত কিছু কিনতে যাব। আর হচ্ছে মেলা ঘুরবো। আর আমাদের ওই পুষ্প প্রদর্শনী মেলাতে শান্তিনিকেতন থেকে অনেক জিনিস, মানে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে অনেক হচ্ছে দোকানপাট এসছে, তো সেখান থেকে যদি কিছু কিনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো চলে এসেছি আমরা মেলাতে। আর এখানে এসেই আমি একটা জুয়েলারির দোকানে দাঁড়িয়ে গেছি। এত সুন্দর সুন্দর জুয়েলারি এখানে বিক্রি হচ্ছিল। আর এইরকমই না শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে একটা মেলা আমাদের বাদকুল্লাতে বসেছিল গত বছর। তো সেখানে গিয়ে কিছু কিনতে পারিনি, কারণ সেখানে এত পরিমাণে দাম বলছিল, একটা জিনিসের যে দাম তার ডবল দাম বলছিল, তাই জন্য কিছু নেওয়া হয়নি। কিন্তু এই মেলাতে এসে দেখলাম সব কিছুর দাম ঠিকঠাকই আছে। তো ওখান থেকে আমি একটা মালা নিয়েছি। কি মালা নিয়েছি, কি বৃত্তান্ত সবটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার পাশেই দেখো এই যে কিছু ঘর সাজানো জিনিসপত্রের দোকান, তার পাশে আবার জামা প্যান্ট, তারপরে কুর্তি, শাড়ি, এই সমস্ত কিছু দোকান বসেছে। আর এই দোকানে দেখো ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ফাইলটা, ওই ফাইলটা আমার এত পছন্দ হয়েছিল কি বলবো, কিন্তু নেওয়া আর হয়নি, কারণ হচ্ছে ওই ফাইলটার মধ্যে এক ঢালাই ছিল, মানে কোনো আলাদা করে জায়গা করা ছিল না, ওই জন্য আর নিলাম না। আর দামটাও ঠিকঠাকই বলছিল। তারপরে দেখো এখানে চলে এসেছি আর একটা জায়গায় আর কি স্টল বসেছে সমস্ত। তো একটা স্টলে চলে এসেছি। এখানে বলতে পারো একটা হস্তশিল্পের মেলা টাইপের বসেছে। এখানে সমস্ত রকমের হাতে তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানে এগুলো হয়তো বিক্রি হবে না, এগুলো জাস্ট দেখানোর জন্যই। তো এখানে আমার সব থেকে বেশি ভালো লেগেছে মা কালীর মূর্তিটা, হেভি সুন্দর বানিয়েছে। আর তার পাশেই দেখো এই যে আর একটা স্টল বসেছে, এখানেও অনেক রকম জিনিসপত্র ছিল। আর এই স্টলটা মানে কি বলবো এতটাই সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। আর এখানে দেখো সমস্ত হাতে তৈরি জিনিসপত্র, যেমন বাঁশ কেটে কেটে বানিয়েছে, তারপরে যেই নারকেলের আচা থাকে সেই আচা কেটে কেটে বানিয়েছে, আমরা আচাই বলি ওইটাকে, তোমরা কি বলো আমি জানি না। তো আশা করি বুঝতে পেরেছো। আর আগের স্টলে দেখতে পেয়েছো কিনা জানি না, ওইখানে তাজমহল বানানো ছিল পেপার কেটে, তারপরে আবারও দক্ষিণেশ্বরের মায়ের মন্দির বানানো ছিল। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস ওখানে উঠেছিল। আর এটা তো বলেছিলাম তোমাদেরকে পুষ্প প্রদর্শনী মেলা, তো এখানে ফুল টুল এই সমস্ত গাছপালা বেশি। তো প্রথমে যে ক্যাকটাস গাছগুলো দেখলাম, ওই গাছগুলো আমার এত পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। তারপরে এই যে চন্দ্রমল্লিকা ফুল ছিল, এই ফুলগুলোও ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এই যে দেখো একটা ফুল, মানে এখানে একটা গাছে এত ফুল ফুটেছে, তো এইগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আর সব থেকে বেশি যেগুলো বেশি আমার পছন্দ হয়েছে সেগুলো হচ্ছে এই গাছগুলো। এই গাছগুলো মানে এক কথায় জাস্ট ওয়াও, এতটা সুন্দর এই গাছগুলো। আর এই ধরনের গাছ না আমি আগে কখনো দেখিও নি, এখানে এসে আমি প্রথমবার দেখলাম। তো যাই হোক, এরপরে এই মেলা থেকে বেরিয়ে মানে বাইরেও বেশ অনেকটা জায়গা জুড়ে মেলা বসেছে, তো সেখানে গেছিলাম আমি একটা দোকানে, তো ওখান থেকে আমি একটা ইয়াররিং কিনেছি। তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাই যে কী কী কেনাকাটা করলাম। একটা শাড়িও কেনা হয়েছে, তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাই।
তো মেলা থেকে চলে এসেছি, আর এই যে দেখো টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি। তো কি কিনেছি সেগুলো তো চলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। সবার প্রথমে যে শাড়িটা কিনেছি সেই শাড়িটা দেখাবো। তো এটা হচ্ছে একটা সফট জামদানি। তো ভাবলাম আইবুড়ো ভাত যখন দেবো আর কি, তখন এই শাড়িটা পরে আইবুড়ো ভাত খেতে বসবে। তো ভাবলাম একটা জামদানি শাড়ি নিয়ে যাই, সফটের মধ্যে আছে এটা। পুরো বডি হচ্ছে এরকম ওয়ার্ক করা, আর এটা হচ্ছে পুরো রেড আর ইয়েলো কালার। এই হচ্ছে আঁচলটা, আর পুরো বডি হচ্ছে এরকম। তো এর সঙ্গে ম্যাচিং করে, মানে যেহেতু শাড়ির সঙ্গে সায়া ব্লাউজ এই সমস্ত দিতে হয়, তো এর সঙ্গে ম্যাচিং করে একটা ব্লাউজ এনেছি সুতির এমনি নর্মাল, আর ম্যাচিং করে সায়া। তো এই হচ্ছে আমার ননদের জন্য কিনেছি, মানে মাসি শাশুড়ির মেয়ের কিছুদিন পরে বিয়ে, তো সেই উপলক্ষে এই জিনিসগুলো কেনা। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার দেখাই হচ্ছে, বলছিলাম তোমাদেরকে যে পুষ্প প্রদর্শনী মেলাতে শান্তিনিকেতন থেকে, মানে শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে অনেক দোকান এসছে। তো এখান থেকে একটা মালা আমি কিনেছি।
তো এই ধরনের মালা না আমার কাছে নেই, ওই জন্য এই মালা একটা কিনলাম। দাঁড়াও, এই হচ্ছে মালাটা, মেরুন কালার কিনেছি যাতে অনেক রকম মানে কালারের শাড়ির সঙ্গে পরা যায়। এগুলো হচ্ছে সমস্তটা পুঁথি, আর এই লকেটটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। পরে তোমাদেরকে দেখাই। এর সঙ্গে কোনো ইয়ারিং ছিল না, শুধু এই মালাটা এরকম লাগবে, শাড়ির সঙ্গে পরলে বেশি সুন্দর লাগবে। আর এটা দাম নিয়েছে হচ্ছে 120 টাকা চাইছিল, তো 100 টাকা নিয়েছে। আর একটা ইয়ারিং কিনেছি, তো এই হচ্ছে ইয়ারিংটা। আমার এটাও ভীষণ পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে হচ্ছে মাত্র 30 টাকা। তো এটা পরলেও হয়তো বেশ ভালো লাগবে দেখতে। তো এই ছিল আজকের কেনাকাটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আর চলো এবার তোমাদেরকে দেখাই যে আমাদের ঘরটা কীরকম করে কালার করা হলো। হ্যালো এভরিওয়ান, তো চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। রুমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আসো। এই হচ্ছে আমাদের রুম, না লাইটটা দেখাই। এই হচ্ছে আমাদের রুম, দেখো এইরকম ইয়ে করেছে, প্রিন্ট টাইপের করেছে এই সাইড দিয়ে দেওয়ালে। এটা হচ্ছে হোয়াইট কালার আর গোল্ডেন কালার দিয়ে। তো দুটো ওয়ালে আমি করেছি। আর এই সাইডে হচ্ছে আমাদের টিভিটা বসবে, তো ওই জন্য এরকম একটা কলকা টাইপের করে দিয়েছে মিস্ত্রিরা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের জানলায় হচ্ছে পালিশ টালিশ কিছুই ছিল না, তো এই যে পালিশ করা হয়েছে। এখনো মনে হয় আর এক কোট মারা বাকি আছে, এর উপর আর একটা কালার মারবে, এখনো শুকায়নি ঠিকঠাক করে। আর এই সাইডটা হয়েছে হচ্ছে ইয়েলো কালার। আর উপরের এটা দেখো ফুল টুলগুলো হেভি সুন্দর করে কালার করে দিয়েছে। মাঝের ফুলটা দেখো, মাঝের ফুলটা দেখো। তো এই হচ্ছে আমাদের রুমটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এবার একটু ফার্নিচারগুলো ভেবেছি আলাদা আলাদা করে রাখবো। একটা বোন কমেন্টে বলেছিল যে কীভাবে রাখবো, তো সেইভাবেই রাখবো এবার। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ব্লগে, তো তার জন্য কিন্তু আমার ব্লগগুলো তোমরা দেখো।